তো ফ্রেন্ডস দেখো, আজকে আমার বোনের মেয়ের ছোটো করে একটা জন্মদিন পালন হচ্ছে, তো এসেছি ওইখানে। তো এখনও কিছু রেডি টেডি হয়নি, সবাই বসে আছে এখানে গল্প টল্প করছে। তো আজকে তো 12ই আর কি সেপ্টেম্বর, আর আজকে হচ্ছে শুক্রবার।
বোনকে নিয়ে আসবো।
তো এই বার্থডে দেখো, সবাই বার্থডে উইশ করে দেয় একটু একে অদৃশাকে। হ্যাঁ এগিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখানে সব সরঞ্জাম রয়েছে, একটু পরেই সাজানো হবে এই জায়গাটা একটু। তো বোন এখানে করছে চিকেন কষা, এই যে চিকেন কষাটা হচ্ছে, এদিকে ডাল হচ্ছে, যে ডিমের ডেবেল হয়েছে আছে, আর ওদিকে মাছ টাছ আছে যারা মাংস খায় না তাদের জন্যে, ডালটাও তাদের জন্যই হয়েছে যদিও। আমরা অদৃশাকে এই যে এই বাথটাবটা দিয়েছি গিফটে, এটাতে স্নান করতে পারবে। আরও অনেকে অনেক রকম কিছু দিয়েছে, ড্রেস পেয়েছে, তারপরে হার। তো আমার দিদি আর কি আমার মেয়েকে এই জামাটা পাঠিয়ে দিয়েছে পুজোতে, মায়ের কাছে ছিল। আর এইটা তিথিরা দিয়েছে আমার বোনের মেয়েকে জন্মদিনে। আর ওরা একটা জামার সেটও দিয়েছে, এই যে একটা জামার সেট, এই জামাটা দিয়েছে, এই জামাটা দিয়েছে দিদি। বোনের মেয়েকেও একটা পাঠিয়ে দিয়েছে জামা, এই যে এই জামাটা একটু ডাঙ্গি টাইপের আর কি, এই যে নিচে স্কার্ট আছে আর উপরে এই যে একটা গেঞ্জি জামা আছে, ভালো দেখতে বেশ এটা। তো এটা একটা ম্যাচিং করা সেট পাঠিয়ে দিয়েছে, ভালো হয়েছে। তো এখানে দেখো সব ডেকোরেশন চলছে বার্থডে পার্টির। আর এখানে দেখো বালুন ফোলানো হয়ে গেছে, তো সবাই ব্যস্ত কাজে। আর এই যে এটা ভাই দিল আর কি বোনের মেয়েকে গিফট।
পছন্দ হয়েছে।
খানা রে চকলেট রে দেখ
তো আর কিছুক্ষণ পরেই অনুষ্ঠান শুরু হয়ে যাবে। এই যে অদৃশা জন্মদিন সেজে গুজে একেবারে রেডি, ফুল তুসকি।
খুলে পড়ে গেল, তিনটে বেলুন খুলে পড়ে গেছে রে।
ওইটাই ও সানসেটে লাগিয়ে দে, সানসেটে।
এই যে আমার মেয়ে বোনের জন্মদিনে সেজেছে, একটু মুখটা দেখাও।
দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না।
এই যে ইনি মশাই। এই যে মাংসের ঝোলটা প্রায় হয়েই এসেছে, ধনে পাতা মা দিয়ে দিয়েছে, আর খালি গরম মশলাটা দেবে। তো ফ্রেন্ডস দেখো এখানে তো সব কিছু সাজ সরঞ্জাম শুরুই হয়ে গেছে আর কি, সাজানো গাছানো আর কি। আমার বোনও ব্লগ করছে, আমিও ব্লগ করছিলাম, তবে গান চলছিল যেহেতু ভয়েস ওভার দিতে হচ্ছে। আর দেখো এখানে বার্থডে গান, এই যে গান তালে তালে কেমন নাচছে, একটা ক্রাউন পরে ছোট্ট ফ্রক, কি সুন্দর লাগছে, পুরো ছোট্ট গ্রিন লাগছে আর কি, গ্রিন কালারের ফ্রক পরে বসে আছে। আর এই যে ছোটদিদা ওকে টুস্কি বানিয়ে দিচ্ছে, সেই টুস্কিটা নিয়ে আর কি খেলছে। তো দেখো ছোট্ট বাচ্চারা কত কিউট হয়, তো ওটা আবার টুস্কিটাকে নিয়ে আবার খুঁজছে কোথায় গেল।
তো আমার মেয়েও তো খুব খুশি, বনির জন্মদিন, আনন্দে একেবারে আত্মহারা হয়ে রয়েছে। আর দেখো মেসোর কোলে গিয়ে একটু কান্না শুরু করে দিয়েছে। তারপর আবার এখানে দেখো আবার তিথি মাসি কোলে নিয়ে আছে, টুপিটা পরে আছে, টুপিটা খুলেই ফেলে দিল, টুপি তো মাথায় রাখতেই চাইছে না। তারপরে মামাও সেখানে ব্যস্ত কেক সাজাতে। আর কেকটা খুব সুন্দর এনেছিল কিন্তু ওর বাবা, দিশা এই যে লেখা, কত সুন্দর একটা সাদাতে গোলাপিতে কেক, তো খুব ভালো লাগছিল। আর মোটামুটি বেশ ভালোই সাজিয়েছিল চারপাশটা, পিছনটা। আর আমরা তো বেশ ভালোই মজা করলাম, সকলে বসে একটু গল্প সল্প করা হচ্ছিলো আর কি। তারপর কেক কাটার পালা, তো কেকটাকে একটু ভালো করে ডেকোরেট করে নিয়েছে। দেখো এই 1 বছরের জন্মদিন আর কি, ওই জন্য 1 লেখা দিয়েছে। তো সবাই মিলে বেশ ভালোই আর কি সন্ধ্যেটা কাটালাম সেদিনকে। তারপরে কেক কাটার পালা, তো দেখো বার্থডে গার্ল তো কেক কাটার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছে, কি সুন্দর দেখো দেখে দেখে আবার কেকটা কাটছে, আবার ওর মায়ের দিকে দেখছে এটা কি হচ্ছে এটা, সবাই মিলে আর কি কেক কাটা হচ্ছে, হ্যাপি বার্থডে হচ্ছে, কিছু বুঝতেই পারছে না ও আর কি। হ্যাঁ, তো পরে যখন ভিডিওগুলো বড় হয়ে দেখবে তখন ভাববে যে কি সত্যি কত ছোট ছিল, কত দারুণ। আর এটা আমার দাদার ছেলে হয়, এই ও দেখছে চারপাশে কি হচ্ছে রে বাবা, মানে আনন্দ করছে আর কি সবাই মিলে। তো তারপরে একটু আনন্দ করার পর শেষে বেলুনগুলোকে আমরা খুব জোরে জোরে ফাটাচ্ছিলাম আর কি, বম ফাটানোর মতন করে। আর এখানে দেখো একটু বসেছিলাম আমরা তারপরে কিছুক্ষণ, তারপর খাওয়া দাওয়া করেছি যদিও। আর এই যেটা আমার মামার ছেলে হয় রূপম, তো দেখো ব্যাগটা গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে আর কি। ও কাজ থেকে ফেরার পথে একবার ঢুকেছিল, খাওয়া দাওয়া করে ফিরে যাচ্ছে। আর এখানে দেখো আমার মেয়ে আবার গানের তালে তালে নাচ শুরু করে দিয়েছে, সেখানে তার বোনও নাচছে আর এখানে দিদিও নাচছে, সব নাচুনে হয়েছে যাকে বলে। সামনেই মামার বিয়ে রয়েছে, এই মামার বিয়েতেও নিশ্চয়ই খুবই আনন্দ করবে আর কি। তারপর দেখো এখানে সবাই মিলে বসে বসে আরও অনেকক্ষণ ধরে গল্প করলাম, গল্প করতেই থাকলাম আর কি, খেতে রাত হয়ে গিয়েছিলো। তারপর দেখো সকলে খেতেও বসে গেছে। আর মেনুতে ছিল ডিমের ডেভিল, চিকেন, রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম।
তো হয়ে গেছে, তো পেট ভরপুর করে আর খেলে একটা আইসক্রিম খাবো, খেলেই আর কি কমপ্লিট হয়ে যাবে খাওয়া। তো বাড়ি ফিরেও যাব। তো মেয়ে তো বলছে থাকবে মামার বাড়ি, তো থাক আমরা চলে যাই, কালকে আমার স্কুল আছে আবার সকালে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা, আবার পরে আসবো একটা নতুন ভিডিওর সাথে, টাটা।